আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজের মুরগি, এগুলো আপনারা 100 টাকা কিলো পেয়ে যাবেন, 100% গ্যারান্টি। যদি এই ভিডিওটা দেখে যদি কেউ আসেন এখানে, এই 25ডিসেম্বর এটাই অফার, ঠিক আছে? এখানে ফার্ম আছে, ওই জন্য কম দামে দেওয়া হচ্ছে। দেখুন মুরগিটা আমি দেখাচ্ছি, দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির মুরগি আছে, খুবই কম দাম। এসব মুরগিগুলো আপনারা 100 টাকা কিলো পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। যদি এই ভিডিও দেখে আসেন তাহলে 100 টাকা কিলো পাবেন, কোথাও পাবেন না। সারা সোনারপুর ঘুরলেও কোনো জায়গায় পাবেন না, কোনো বাড়িতে গেলেও পাবেন না। আপনারা দেখুন কোয়ালিটি দেখুন, এর ভেতর অনেক মুরগি আছে এখনও। যদি এই ভিডিও দেখে এসে যদি এইখানে আসেন 100 টাকা কিলো পাবেন, দেখতে পাচ্ছেন।
আর যদি ভিডিও না দেখে আসেন
তাহলে 350 টাকা কিলো হয়ে যাবে, নাকি আর বেশি? কত টাকা কিলো?
2000 টাকা।
দেখুন কোয়ালিটি, মুরগির কোয়ালিটি দেখুন, দেখেই বুঝতে পারছেন। এই মুরগি আপনারা 100 টাকা কিলো পেয়ে যাবেন। দেখুন চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। আজকের ব্লগিংটা এটাই ছিল মুরগি। 25ডিসেম্বর এসে গেছে, যাদের যাদের দরকার পড়বে এইখানে চলে আসবেন। এখানে ফার্ম আছে সামনে, সেই জন্য দাম কম নেওয়া হচ্ছে। বিভিন্ন কোয়ালিটির মুরগি পেয়ে যাবেন, ঠিক আছে। 25ডিসেম্বর জন্য এটা অফার, 100 টাকা কিলো। এই ভিডিও দেখে এলে ভিডিওটা দেখালেই দিয়ে দেবে। দেখুন মুরগিগুলো কি তেজি মুরগি, দেখুন দেখুন মুরগিটা দেখুন, ভালো করে দেখাচ্ছি। এই মুরগি কেউ কোনো জায়গায় দেবে না 100 টাকা কিলো, শুধু এই 25ডিসেম্বরের অফার। শুধু এই ভিডিওটা দেখে যদি এখানে ভিডিওটা দেখান এসে, অবশ্যই দেবে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজের মুরগি, এগুলো আপনারা 100 টাকা কিলো পেয়ে যাবেন, 100% গ্যারান্টি। যদি এই ভিডিওটা দেখে যদি কেউ আসেন এখানে, এই 25ডিসেম্বর এটাই অফার, ঠিক আছে। এখানে ফার্ম আছে, ওই জন্য কম দামে দেওয়া হচ্ছে। দেখুন মুরগিটা আমি দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন। এসব মুরগি কোনো জায়গায় 100 টাকা কিলো পাবেন না, কিন্তু এটা যদি আমার ভিডিওটা দেখে যদি এখানে কেউ আসে, এরকম 100% গ্যারান্টি দিয়ে বলে দিলাম। আজকে ব্লগিংটা শুধু এই 25ডিসেম্বরের জন্য, মুরগির জন্য, মুরগি সবার লাগে, দেশি মুরগি। এটা কি মুরগি আছে?
টাইগার।
টাইগার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এর নাম টাইগার, খুব বড় সাইজের মুরগি, ঠিক আছে, দেখতেও খুব সুন্দর। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা ছিল, ঠিক আছে।